হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে নবম ও দশম শ্রেণীর পরীক্ষা হয়ে গেল, তার সম্ভাব্য অ্যান্সার কি আমি নিয়ে আসছি। তবে দেরি না করে শুরু করা যাক। এই কোশ্চেনের সিরিজ নাম্বার ছিল C. Question number 1, Muhammad bin Tughlaq Delhi থেকে কোথায় তার রাজধানী স্থানান্তরিত করেন? এখানে সঠিক উত্তরটি হবে দৌলতাবাদ। প্রশ্ন নম্বর 2, প্রথম বিশ্বযুদ্ধের সূচনার তাৎক্ষণিক কারণ কী ছিল? সঠিক উত্তরটি হবে আর্চ ডিউক ফার্দিনান্দের হত্যা। পরবর্তী প্রশ্ন, কবে রুশ ফরাসি দ্বৈত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হবে 1894 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে ষোড়শ লুই। পরবর্তী প্রশ্ন, সুরাট অধিবেশনে 1907 খ্রিস্টাব্দে যেটা হয়েছিল, ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে রাসবিহারী ঘোষ। পরবর্তী প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ কবে স্থাপিত হয়? সঠিক উত্তরটি হবে 1853 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন কোন বছর পানিপথের তিনটি যুদ্ধ সংগঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, 1526, 1556 ও 1761 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের খসড়া কার্যবিবরণী কে তৈরি করেন? এখানে সঠিক উত্তরটি হবে জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, কোন বেদে গায়ত্রী মন্ত্র এর প্রথম উল্লেখ পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে স্যার টমাস রো ভারতে আসেন? সঠিক উত্তরটি হবে জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অ্যানি বেসান্ত। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য আক্রমণ করেন? সঠিক উত্তরটি আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, উডের ডেসপ্যাচ কোন বছর প্রকাশিত হয়? সঠিক উত্তরটি 1854 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কে প্রেসের মুক্তিদাতা রূপে পরিচিত? সঠিক উত্তরটি চার্লস মেটকাফ। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান দাসদের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা বিভাগ তৈরি করেছিলেন? সঠিক উত্তরটি ফিরোজ শাহ তুগলক। পরবর্তী প্রশ্ন, কলকাতায় কবে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল? সঠিক উত্তরটি 1774 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মালিক কাফুর কে ছিলেন? সঠিক উত্তরটি আলাউদ্দিন খলজির সমর আধিকারিক।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সংবাদপত্রগুলির মধ্যে কোনটি বিপিনচন্দ্র পাল সম্পাদনা করতেন? সঠিক উত্তরটি নিউ ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত নেতাদের মধ্যে কে হোমরুল লীগে যোগদান করেন? সঠিক উত্তরটি মোহাম্মদ আলী জিন্না। পরবর্তী প্রশ্ন, গাথা সপ্তশতীর লেখক কে? সঠিক উত্তর হাল। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কোন ধাতু অজানা ছিল? সঠিক উত্তরটি লোহা। পরবর্তী প্রশ্ন, মুক্তিদাতা জার কাকে বলা হয়? সঠিক উত্তরটি দ্বিতীয় আলেকজান্ডার। পরবর্তী প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি অ্যানি বেসান্ত। পরবর্তী প্রশ্ন, বিম্বিসার কোন রাজবংশের শাসক ছিলেন? এখানে সঠিক উত্তর হর্যঙ্ক বংশের। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? সঠিক উত্তর সিরিল র্যাডক্লিফ। পরবর্তী প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বকালে জ্যাকোবিন ক্লাবের প্রধান নেতা কে ছিলেন? সঠিক উত্তর রোবসপিয়ার। পরবর্তী প্রশ্ন, জাতক সাহিত্যে কতগুলি গিল্ডের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে 18টি। পরবর্তী প্রশ্ন, বাংলার কোন নবাব তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন? সঠিক উত্তরটি মীর কাসিম। পরবর্তী প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি ঘরগড়া। পরবর্তী প্রশ্ন, দিল্লির সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, আগ্রা নগরী কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর সিকান্দার লোদি। পরবর্তী প্রশ্ন, স্পেনীয় ক্ষত কোন যুদ্ধকে বলা হয়? সঠিক উত্তর পেনিনসুলার যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, তানসেনের প্রকৃত নাম কি? সঠিক উত্তর রামতনু পাণ্ডে। পরবর্তী প্রশ্ন, সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ডাফরিন। পরবর্তী প্রশ্ন, জিন্দাপীর কাকে বলা হতো? সঠিক উত্তর ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, পাট্টা ও কবুলিয়ত কে প্রবর্তন করেন? সঠিক উত্তর শেরশাহ।
পরবর্তী প্রশ্ন, কে মহামল্ল উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে প্রথম নরসিংহ বর্মন। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন 5 বছর অন্তর কোথায় সম্মেলনের আয়োজন করেছিলেন? সঠিক উত্তর প্রয়াগ। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার একটি পোড়ামাটির লাঙ্গল কোথায় আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর বানোয়ালি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি ত্রিশক্তি চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? সঠিক উত্তর রাশিয়া। পরবর্তী প্রশ্ন, কোন জ্ঞানদীপ্ত চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষ সংকলন করেন? সঠিক উত্তর দিদেরো। পরবর্তী প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? সঠিক উত্তর মদন মোহন মালব্য। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কে অমৃতসরের স্বর্ণমন্দির নির্মাণে জমি দান করেছিলেন? সঠিক উত্তর আকবর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত আক্রমণকারীদের মধ্যে কে দিল্লি থেকে ময়ূর সিংহাসন নিয়ে চলে গিয়েছিলেন? সঠিক উত্তর নাদির শাহ। পরবর্তী প্রশ্ন, টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 1807 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসেছিল? সঠিক উত্তর গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, বোম্বে। পরবর্তী প্রশ্ন, ভারতে কবে রেলপথের সূচনা হয়েছিল? সঠিক উত্তর 1853 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদকে বলা হয়? সঠিক উত্তর সামবেদ। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান অশোকের স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? সঠিক উত্তর ফিরোজ শাহ তুগলক। পরবর্তী প্রশ্ন, দিব্য বা দিব্যক কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর কৈবর্ত। পরবর্তী প্রশ্ন, রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপান চলে যেতে পেরেছিলেন? সঠিক উত্তর PN Tagore. পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিলেন? সঠিক উত্তর গয়া। পরবর্তী প্রশ্ন, কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবার অনশনকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তরটি আহমেদাবাদ সুতিকল ধর্মঘট। পরবর্তী প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রামের সঙ্গে নিম্নলিখিত কোন রাজবংশ জড়িত ছিল না? সঠিক উত্তরটি হচ্ছে চোল। পরবর্তী প্রশ্ন, বর্ণপ্রথা কোন সময় বংশানুক্রমিক হয়? সঠিক উত্তরটি পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী প্রশ্ন, কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য কুঠি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি 1651 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করেছিল? সঠিক উত্তরটি 1944 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, কোন রাজার শাসনকালে পারসিক দূত আব্দুর রাজ্জাক ভারত ভ্রমণ করেছিলেন? সঠিক উত্তর দ্বিতীয় দেব।